অবৈধ দখলদারদের দৌরাত্ম্য ঠেকাতে ভাড়াটিয়ার সংজ্ঞা পরিবর্তনের উদ্যোগ নিয়েছে new York স্টেট। গত মাসে অবৈধ দখলদারের অভিযোগে কুইন্সের এক বাড়ির মালিক গ্রেফতার হওয়ার ঘটনা তদন্ত করেন কুইন্সের ডিস্ট্রিক্ট অ্যাটর্নি মেলিন্ডা কাজ। ওই তদন্তে ব্রায়ান রড্রিগেজ নামের ওই দখলদার আদালতে দোষী সাব্যস্ত হন। আইন বিশেষজ্ঞরা বলছেন, বাড়ির আসল মালিকদের সুরক্ষায় আইনের সংস্কার আনা খুব জরুরি।
You don't know the law. Yeah, there's laws. You shouldn't be trying to steal my house. Yes, you are.
গত মাসে কুইন্সে অবৈধ দখলদারের অভিযোগের ভিত্তিতে এক বাড়ির মালিককে গ্রেফতার করে পুলিশ। তবে স্থানীয় এক সংবাদকর্মী ওই ঘটনার ভিডিও ধারণ করে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দিলে সেটি ভাইরাল হয়। এরপরই ওই ঘটনার তদন্ত করে আইনি ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নেন কুইন্সের district attorney Melinda Katz.
We have the benefit of time, right? We're lawyers, we're not police officers.
তদন্তের পর বাড়ির মালিককে সুরক্ষা দেওয়া সম্ভব হয়েছে এবং অবৈধ ওই দখলদার ব্রায়ান রড্রিগেজকে আদালতে তলব করা হয়। তার বিরুদ্ধে অবৈধ দখল, ভয়ভীতি প্রদর্শনের অভিযোগ আনা হয়েছে। দোষী সাব্যস্ত হলে 15 বছরের জেল হতে পারে তার।
To this story and for being here today, because I do think it's an important message to send.
এর আগে অ্যাদেলে এন্ডালেরো নামের ওই বাড়ির মালিক জানান, অবৈধ কাগজপত্র দেখিয়ে পুলিশি সহায়তায় তার বাড়ির দখল নেয় Rodriguez.
For being in my own home.
New York সিটির মেয়র এরিক অ্যাডামস বলছেন, বাড়ির মালিকদের সুরক্ষায় প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়াটা সময়ের দাবি।
I think people are starting to exploit what some of those reasons are.
Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।